মুক্তিযোদ্ধা ছিলেন। মানে আসলে আপনারা তো জানেন যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি চক্র ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান করেছিল, পাকিস্তানের সপক্ষে তাদের সকল কার্যক্রম ছিল। এই ক্ষেত্রে তখন যেটা তারা করতে পারেনি, মানে পাকিস্তানকে সাহায্য করতে পারেনি, সেই সাহায্যটা এখন যদি ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যায় তাহলে সেই সেটা তারা প্রমাণ করে দেবে, এরকমের হুমকি দিয়ে রাখলেন ভারতকে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা পরে আসব। তার আগে আমি একটু বলে নেই যে বর্তমান সরকার, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তিতে নোবেল বিজয়ী। কিন্তু তার এই শান্তির নোবেল এখন বর্তমান বাংলাদেশে অশান্তির কারণ হয়ে যাচ্ছে। একটু যদি মনোযোগ দিয়ে চিন্তা করুন তাহলে আপনি দেখতে পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন থেকে বাংলাদেশের ক্ষমতায় এসেছে, এই জামাত ইসলাম বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে শক্তি বা চক্র যেটাই বলেন আপনারা, তারা বর্তমান সময় বাংলাদেশটাকে নিয়ে যেভাবে পাকিস্তান পাকিস্তান খেলা খেলছে, এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বলছে না। এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতটা সমালোচিত হতে হচ্ছে এবং তার যে মানে তার যে একটা ই ছিল, মান সম্মান ছিল, সেটা এখন একদম শেষ হয়ে গেছে। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি দেখুন যে ভারতের সাথে বর্তমান বাংলাদেশের কেমন সম্পর্ক আছে, সেই সম্পর্কের কথা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে একদম তলানিতে গিয়ে পৌঁছেছে। এছাড়াও বর্তমান সময় ভারত বাংলাদেশের সমস্ত ধরনের আমদানি রপ্তানি স্থলপথে বন্ধ আছে, শুধুমাত্র পানিপথে আমদানি রপ্তানি চলছে। ভারত বাংলাদেশের যতগুলো বর্ডার আছে সব বর্ডারগুলোতে বর্তমান সময় একদম থমথমে পরিবেশ বিরাজ করছে। এছাড়া এমনকি বাংলাদেশ থেকে ভারতের কুরিয়ার পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এর একটাই কারণ, ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বাংলাদেশের ক্ষমতায় এসেছিলেন তখনই তিনি ভারতের সেভেন সিস্টার্স দখল করা নিয়ে চীনে গিয়ে এরকমের একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। এরকমের আরও একটি বিতর্কিত মন্তব্য করলেন জামাত ইসলামের নায়েবে আমির আবু তাহের, এবং এই যে তার মন্তব্যটি, এটি কালের কণ্ঠ ঢালাও আকারে প্রচার করে দিল। এখন দেখা যাবে এই মন্তব্যটি তো কেবলমাত্র হয়েছে, এখন মাত্র অনলাইনে প্রকাশনা চলছে। কালকে দেখবেন এটা নিয়ে ভারতের যতগুলো গণমাধ্যম আছে সেগুলো কী রকমের প্রতিক্রিয়া প্রকাশ করে। এছাড়াও ভারতের সেনাপ্রধান, বিদেশমন্ত্রী এবং গোয়েন্দা প্রধান তাদের কি ধরনের বক্তব্য আসতে পারে, এগুলো নিয়ে পরে আমরা কথা বলবো। কিন্তু বর্তমান সময়ে আবু তাহেরের এই যে বিশ্লেষণটি বা আমেরিকায় বসে এই যে তার মন্তব্যটি, এই বিষয় নিয়ে কিছু কথা বলে নেই। আবু তাহের ভারতের সাথে বাংলাদেশের এই যে যুদ্ধটা যদি সংগঠিত হয়, সেখানে সেটাকে মুক্তিযুদ্ধ হিসাবে দাবি করছেন। সেটা কি মুক্তিযুদ্ধ হবে সেটা নিয়ে আলোচনা করি আগে। এখন দেখুন, সেই যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ বাংলাদেশে হয়েছে, সেই মুক্তিযুদ্ধে